নাটোর রেলওয়ে স্টেশন এটি নাটোর পৌর এলাকার ৮ নম্বর ওয়ার্ড দক্ষিণ বড়গাছা নামক এলাকায় অবস্থিত। এর উত্তরে সান্তাহার জংশন এবং দক্ষিণে আব্দুলপুর জংশন অবস্থিত। এই স্টেশন নাটোর জেলার প্রধান রেলওয়ে স্টেশন। প্রতিদিন গড়ে ১৬টি train, এর মধ্যে ১৪টি আন্তনগর ও ২টি মেল train মোট ৩২ বার যাত্রা বিরতি দেয়। ১৮৭৮ সালে কলকাতা থেকে শিলিগুড়ি রেলপথ স্থাপন সময়কালে নাটোর রেলওয়ে স্টেশনটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। তবে রেলপথের ধরন ছিল মিটার গেজ। শিলিগুড়ি কলকাতা ট্রেনসমূহ এই পথে যাতায়াত করত। ১৯১৫ সালে পাকশি রেল সেতু চালু হলে শিলিগুড়ি ব্রডগেজ লাইন স্থাপনের মাধ্যমে মিটার গেজ লাইনের বিলুপ্তি ঘটে। ঈশ্বরদী নতুন জংশন নির্মাণ করা হলে নাটোর এবং আব্দুলপুর হতে রেলপথ পরিবর্তন করা হয়। তবে তৎকালীন সময়ে নাটোর থেকে ঢাকা সরাসরি কোনো রেল সংযোগ ছিল না। দেশভাগের পর ঢাকার সাথে উত্তরবঙ্গের রেল যোগাযোগ প্রয়োজনীয়তা অনিবার্য হয়ে পড়লেও প্রশাসনিক ও দাপ্তরিক জটিলতার কারণে ঢাকার সাথে সরাসরি রেল যোগাযোগ ব্যর্থ হয়। ৮০-র দশকে নাটোর সুগার মিল এবং কৃষি অধিদপ্তরের কৃষজ সার সংরক্ষণাগার স্থাপন হলে পণ্য পরিবহন সুবিধার্থে নাটোর রেলওয়ে স্টেশনকে জংশন করে সুগার মিল পর্যন্ত ব্রডগেজ লাইন স্থাপন করে। ৯০ দশকে নাটোর রেলওয়ে স্টেশনে ওয়েল ডাম্পিং স্টেশন নির্মাণ করা হয়। একবিংশ শতকের শুরুতে সড়ক অবকাঠামোর উন্নয়ন ঘটলে নাটোর রেলওয়ে স্টেশন থেকে সুগার মিল পর্যন্ত রেলপথ পরিত্যক্ত ঘোষণা করা হয়। সমসময়কালীন যমুনা সেতুর উপর উত্তরবঙ্গের সকল train যাতায়াত শুরু করলে এই রেল স্টেশনকে একটি মেন লাইন এবং দুটি লুপ লাইনকে ব্রডগেজ হতে ডুয়েল গেজ লাইনে রূপান্তরিত করা হয়েছিল। ঢাকা থেকে সরাসরি আন্তনগর train সার্ভিস চালু হলে নাটোর রেলওয়ে স্টেশনের গুরুত্ব বাড়তে শুরু করে। ফলশ্রুতিতে নাটোর রেলওয়ে স্টেশন ২০০২ সাল, ২০১৫ সাল, ২০১৭ সাল এবং ২০২২ সালে সর্বশেষ সংস্কার করা হয়।
এই স্টেশন থেকে যে সকল train ছেড়ে যায় তার মধ্যে উল্লেখযোগ্য Barendra express Rajshahi Natore Chilahati, Titumir express Rajshahi Natore Chilahati, Banglabandha express Rajshahi Natore Panchagarh, Rupsha express Khulna Natore Chilahati, Simanta express Khulna Natore Chilahati, Nilsagar express Dhaka Natore Chilahati, Chilahati express Dhaka Natore Chilahati, Drutojan express Dhaka Natore Panchagarh, Ekta express Dhaka Natore Panchagarh, Panchagarh express Dhaka Natore Panchagarh, Lalmoni express Dhaka Natore Lalmonirhat, Rangpur express Dhaka Natore Rangpur, Kurigram express Dhaka Natore Kurigram, Burimari express Dhaka Natore Burimari Lalmonirhat, rocket express Khulna Natore Parbatipur এবং উত্তরা এক্সপ্রেস রাজশাহী নাটোর পার্বতীপুর।